কেমন লাগছে এরকম ধরনের প্রোগ্রামে তো ওরা আসো না, সবই খেলা নিয়ে থাকো, বাট it's a social এবং চ্যারিটেবল, তো কিরকম ফিলিংস হচ্ছে যদি একটু বলো।
নমস্কার, আমি সিন্ড্রেলা। আমার এখানে ইনভিটেশনের জন্য thank you so much. আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে। এত খেলার বিজিতে আমি লোকের সাথে অনেকদিন কানেকশন হয়নি, আর আমার এখানে এসে খুব ভালো লাগছে লোকজনের দেখে হাসতে, বাচ্চাগুলোদের। আর I hope কি আমার ওদের সাথে ইন্ট্রোডাকশনও হয় আর একটা বন্ডিংও যাতে হয়। Thank you.
হয়তো কালকে হয়তো কেউ সিন্ড্রেলাকে আইকন করতে পারে বা কেউ তোমার ফলো করতে পারে। তো খুব বিজি স্কেডিউল, হয়তো তোমার সামনে পড়াশোনা আছে, তোমার খেলা আছে, বোধহয় আবার ইউথ চ্যাম্পিয়নশিপ একটা আছে বিদেশে যা শুনছিলাম। সেক্ষেত্রে যদি সময় সুযোগ পাও বাচ্চাগুলোর সাথে একটু এসে কথা বলা বা ওদেরকে যদি কাইন্ড অফ ইন্সপিরেশন, এরকম কি সময় পেলে আসবে সিন্ড্রেলা?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার বাচ্চাদের, আমি বাচ্চাদের খুব পছন্দ করি, আর আমার চেয়ে ছোটো বাচ্চাদের সাথে আমার কানেক্ট করতে খুব ভালো লাগে। আর আমি যদি এই ছোটো ছোটো বাচ্চাগুলোর মধ্যে কারোর একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়াই, সেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার হবে। আর I hope এই ছোটো ছোটো বাচ্চাগুলো যাতে স্পোর্টস বা যা নিজেদের যেটা মন সেটার পেছনে যেন ওরা মন দিয়ে একদম ওয়ার্ক করে, যাতে তারা অ্যাচিভ করতে পারে। অ্যান্ড I hope আমি তাদের ইন্সপিরেশন হয়ে দাঁড়াতে পারি।
সম্প্রতি তুমি তো চ্যাম্পিয়ন হয়ে ফিরলে, আন্ডার 17 খেলা ছিল বরোদাতে। 2025-এর সামনে কি, মানে পড়াশোনা তো বুঝতেই পারছি আছে, বোর্ড সামনে কি আছে যদি একটু আমাদেরকে বলো।
আমি নেক্সট মান্থ ফেব্রুয়ারিতে সিঙ্গাপুর যাব। আমার ইন্টারন্যাশনাল ইউথ স্ম্যাশ রয়েছে এটা, যেটা প্রথমবার জুনিয়রদের হচ্ছে, তো ওটা আমি চান্স পেয়েছি, ওটা আমি খেলবো নেক্সট মান্থ। অ্যান্ড তার সাথে সাথে বোর্ডস তো রয়েছে। আমাকে একটা টুর্নামেন্ট সিনিয়র মিস করতে হচ্ছে, যেটার মধ্যে আমি ইয়াংগেস্ট প্লেয়ার হতাম বেঙ্গলের, যে টিমে চান্স পেয়েছিলাম, ওটা নেহাত বোর্ডসের জন্য মিস করতে হচ্ছে, কোনো ব্যাপার না। বাট আমি আপকামিং বদোদরা ইউথ কন্টেন্ডারও একটা রয়েছে আবার ওখানে, ওটাও খেলার প্ল্যান রয়েছে আমার। এরকমই কন্টিনিউ হতে থাকবে নেক্সট মান্থ থেকে।
কি লক্ষ্য তুলে ধরছে 25-এ, কি লক্ষ্য সিন্ড্রেলা, লক্ষ্য কি? বাংলার মেয়ে, বাংলার মাটিতে জন্মেছো, নিজের গুণে নিজের কৃতিত্বে এখন তুমি ইন্টারন্যাশনালকে ভারতকে, তো 2025-এ সিন্ড্রেলার কি লক্ষ্য?
আমার 2025-এ তো এখন সিনিয়র উইমেন্স টিমে ঢোকার লক্ষ্য আছে কারেন্টলি, যে এখন আপকামিং সিনিয়র ন্যাশনালস রয়েছে, ওটায় যাতে আমি উইমেন্সে টপ 10-এ আসতে পারি। আর আস্তে আস্তে ওই গোলটা আরও একটু অ্যাচিভ করতে করতে আমি সিনিয়র্সের টুর্নামেন্টস ইন্টারন্যাশনাল খেলতে শুরু করব। এবার ওখানে একটা হাই ওয়ার্ল্ড র্যাঙ্ক টপ 50-র মধ্যে আমার এম থাকবে, which is difficult, but I will work hard for it and hopefully I can do it.
প্রাণে তোমার পানে। হে বন্ধু মোর, হে অন্তর কর, এ জীবনে যা কিছু।